তুই যে যাই রে, তুই ভিডিও করা না, তোরা কি কি ভিডিও বানাস আমি দেখি নাই। মাসুদ ভাই, ভাই আপনার কাফির ইনকাম দেখে কি ভিডিও করা শুরু করলেন?
না, কয়দিন ধরে আমি মাউন্ট ইয়ে এই দিছি আমি, ওই যে হেলমেট মাউন্ট অর্ডার দিছি।
কি দিছেন? মোটো ব্লগ করবেন?
না,
তাহলে
মাছ মারমু।
আপনি তো কাফির ব্লগ দিচ্ছেন যে কুত্তা নিয়ে জঙ্গলে বসে থাকে, তাই ও 37 লাখ টাকা কি করে কামাই করলো?
যে কালে জঙ্গল নিয়ে বসে থাকছে সেই কালে আমরা ভিডিও বানাইতাম, কিন্তু আপলোড দিতাম না।
বলে তো গেছে, ওই জন্যই তো গেছে।
সমস্যা হলো এই। হ্যাঁ,
রোজার মাস, আর বেশি কিছু কইলাম না।
আমাকে পেজে আমরা ইনকাম করি না, কিন্তু ভিডিও দেখাই মানুষের।
এই যে দাদা এলো 37 লাখের নিউজ দিছে, আর বন্ধু খেলা দিচ্ছে, আর ভিডিও করা লাগবো।
অবশ্যই আমার বন্ধু কোটিপতি হবো, এক ভিডিওতেই ভাইরাল।
আপনি করবেন না? আপনি করবেন না?
আমরা যা করবো তাই ফিট, বুঝো নাই?
কিছু একটা করেন ধরলেন আছেন
আর হলো তুই যে
ও কি আপলোড দিছে, ও গরিব।
গরিবই তো, কমেন্ট করছে, আপলোড বলে কমেন্ট কর।
এগুলো আপলোড this না।
হ্যাঁ, গরিব বেটাই বাপ ধরিবি। হ্যাঁ, গরিব বেটা।
টাঙ্গাইলের বিখ্যাত কাপল ব্লগার যাচ্ছে সামনে।
ভাই পানিতে নামবেন নাকি ভাই? আল্লাহ, ফোন দুইটা কেন?
না।
ওয়াটারপ্রুফ কি দেখাইলা যে ওয়াটারপ্রুফ ফোন আছে আমার?
ইয়া চুবাইতাম কিন্তু স্টিকার বানিয়ে গেছে।
কিছু ভাব কি ফোন এটা প্রমোশন করে দে, কি ফোন এটা?
Xiaomi
স্বামী কোনটা?
13 Pro Plus।
ইয়া আল্লাহ, স্বামী ফোন তো ভালো লাগে।
তুমি।
রাখি।
চলো।